আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় পলাশ ভাই সুদূর কাতার প্রবাসী আজকে 3 কেজি মাছ নিচ্ছেন, 3 কেজি ইলিশ নিচ্ছেন, হাতিয়ার ইলিশ যেটা সেটা নিচ্ছেন। একটু কম প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি, তারপরেও কম প্রাইস হলেও এই মাছটা যথেষ্ট স্বাদ আছে এবং যথেষ্ট ভালো মানের ফ্রেশ। এই মাছগুলো যাবে সিলেটে ইনশাআল্লাহ। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, পূর্ণ বিশ্বাস রেখে আরো একটি অর্ডার করলেন, আরো একটি রিপিট অর্ডার করলেন। এই জন্য ভাইকে আমরা ধন্যবাদ জানাই। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন, আপনারা যারা অর্ডার করতে চান আপনাদের পরিবার পরিজনদের জন্য, আশা করি আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছগুলো পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ,
আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে আমরা মাছগুলো পৌঁছে দিচ্ছি। তো আপনারা যারা দেখেন দেশ বিদেশ থেকে, আশা করি অর্ডার করতে পারেন, অর্ডার করবেন। বাজারের সেরা মাছগুলো আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দেব ইনশাআল্লাহ।
গোমলা গোমলা।
এখানে আমরা 1.5 কেজি দিচ্ছি ট্যাংরা মাছ ইনশাআল্লাহ। পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি যাতে করে মাছগুলো ভালো থাকে, ফ্রেশ থাকে। ধন্যবাদ পলাশ ভাইকে, যিনি আজকে আমাদের কাছে অর্ডার করেছেন মাশাআল্লাহ।